নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। সাধারণত রাজ্যের যে বাজেট পেশ হবে সামনের ফিনান্সিয়াল ইয়ারের জন্য ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আর বাকি আছে 5 মাসের মতো, কিন্তু এখন থেকে আগামী আর্থিক বছর অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার 2025-26-এর জন্য বাজেট পেশের প্রস্তুতি শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থ দপ্তর থেকে রাজ্যের সব দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 11 নভেম্বরের মধ্যে চলতি 2024-25 আর্থিক বছরের সংশোধিত বাজেট, রিভাইজড বাজেট 2024-25 ও 2025-26 অর্থবর্ষের বাজেট প্রস্তাবের জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইনে নির্দিষ্ট ফরম্যাটে পাঠাতে হবে। অর্থ দপ্তরের আন্ডারে সমস্ত ডাইরেক্টরগুলিকে একই নির্দেশ দেওয়া হয়েছে। আগামী আর্থিক বছরের বাজেট প্রস্তাব পেশ করার সঙ্গে চলতি আর্থিক বছরের সংশোধিত বাজেট পেশ করতে হবে রাজ্য বিধানসভায়। চলতি আর্থিক বছরে এখনও পর্যন্ত রাজ্যের দপ্তরগুলো বাজেটের বরাদ্দের কতটা খরচা করেছে, বাকি মাসগুলিতে আর কতটা খরচ করতে পারবে, অতিরিক্ত অর্থের প্রয়োজন আছে কিনা, এসবই জানাতে হবে। আগামী আর্থিক বছরের বাজেট প্রস্তাবের জন্য দপ্তরগুলি তাদের প্রয়োজন যাচাই করে তথ্য পাঠাবে। চলতি অর্থবর্ষে অর্থাৎ 2024-25 অর্থবর্ষে রাজ্য সরকার 100 দিনের কাজের প্রকল্পের যে বকেয়া মজুরি ছিল তার জন্য কিন্তু কয়েক হাজার কোটি টাকা খরচা করেছেন। প্রথমে ঠিক ছিল 21 লক্ষ মানুষকে 5,553 কোটি টাকা প্রদান করা হবে, কিন্তু সেই উপভোক্তার সংখ্যা বেড়ে হয় 24.5 লক্ষ, ফলে বাড়ে টাকা প্রদানের পরিমাণও। সেই অতিরিক্ত খরচের টাকা সংশোধিত বাজেটে তুলে ধরা হবে বলে সরকার জানিয়েছে। আবার চলতি মাস থেকেই বাংলায় 11 লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়ার জন্য সমীক্ষা শুরু হবে। প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হবে 1,20,000 টাকা করে। সেই হিসাব রাজ্য সরকারের 13,200 কোটি টাকা খরচ হতে পারে। তবে এক্ষেত্রেও বাড়তে পারে উপভোক্তার সংখ্যা। তা প্রায় 14,000 কোটি টাকার বাজেট ধরেই এই কাজে নামতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবছরের ভয়াবহ বন্যায় পশ্চিমবঙ্গের রাজ্য যে সড়ক, তার বিভিন্ন জায়গায় কিন্তু ভয়াবহ ক্ষতি হয়েছে। সেই ক্ষতি মেরামত করে রাজ্যের রাস্তাকে আরও ভালো করে তোলার জন্য সেখানেও অর্থ প্রচুর খরচা হবে, যেটা সামনের বাজেটে, সামনের অর্থবর্ষের বাজেটে ধরা হবে বলে আশা করা যায়। এছাড়াও যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরকে অর্ডার দেওয়া হয়েছে তাদের বাজেট সংক্রান্ত তথ্য পেশ করার জন্য, ধরা হচ্ছে তাতে ডিএ, তাদের বেতন পরিকাঠামো, এই বিষয়গুলোও থাকতে পারে। দেখা যাক যে পরিকল্পনা শুরু হয়েছে সামনের বাজেট পেশের জন্য, অর্থাৎ 2025-26 অর্থবর্ষের জন্য, সেখানে কি কি সুবিধা আসে পশ্চিমবঙ্গবাসীর জন্য, সরকারি কর্মচারীর জন্য, সাধারণ মানুষের জন্য, দেখা যাক। সেই অপেক্ষায় আমরা রইলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।